যেমন আনন্দ, খেতেও তেমন আনন্দ, কারণ এগুলো ফরমালিন ছাড়া। তো 6 বছর যাবত আমাদের সবজি কিনি না বলতে, খেতে না পারলে যা হয়, মানে এত বেশি হয়েছে যে এখন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে আমি নতুন একটি ভিডিওতে দেখাচ্ছি। এই দেখেন, আমাদের বাগান থেকে কি সুন্দর ডাঁটা শাক নিয়ে এসেছে, নতুন নতুন মাত্র হচ্ছে, এখনো মোটা হয় নাই, অল্প নিয়ে আসছে। কালকে এগুলো আমি আমার এক আত্মীয়র বাসায় পাঠাবো, সেই জন্য নিয়ে আসছে। আর গাছে এখন লাউ প্রায় শেষ, শেষ পর্যায়ে, লাউগুলো আর পাওয়া যায় আর নাই। এখন এই দুইটা লাউ নিয়ে আসছে। আর দেখেন করলাগুলো বেশি ভালো হচ্ছে না এবার, কেন জানি করলা হচ্ছে না। সেই করলার এই যে একটু একটু লাল লাল হয়ে যাচ্ছে, কিছু করলা, কিছু কাঁচা মরিচ। তারপরে এগুলো আমার শখের বাড়ির বাগান থেকে নিয়ে আসছে। আর এগুলো হলো এই দেখেন কলমি শাক, মাত্র নতুন হচ্ছে, এখনো কচি, এখনো বড় হয় নাই। তারপরে ওই আত্মীয় বাসায় দিব দেখে আপনাদের ভাইজান নিয়ে আসছে। আর এই যে কিছু পালং শাক, আর দেখেন ধনিয়া পাতা, মানে খেতে না পারলে যা হয়, মানে এত বেশি হয়েছে যে এখন খাওয়ার আর জায়গা পাই না, এই জন্য গাছ বড় হয়ে গেছে। এখন এই গাছ বড় গাছের থেকে ধনিয়া পাতাগুলা নিতে হবে। এই ধনিয়া পাতা, ডাঁটা শাক, এই দেখেন কয়েকটা মূলা। আর গতকালকে দেখেন আমার বাগান থেকে এই টমেটো গুলো নিয়ে আসছি। আর বড় বেগুনগুলো আমরা আজকে খেয়ে ফেলেছি, আর কিছু নাই। এই কাঁচামরিচ তো আছে। তারপরে এই টমেটো সব মিলে আমি দিয়ে দিব। আর সাথে দিয়ে দিব আমাদের কিছু পোলার চাল, এগুলো দিয়ে দিব। এই তো, তা আমার আত্মীয়ের বাসার দেওয়াটা কেমন হয়েছে? মাছ মাংস এগুলো তো সবাই দেয়, সবাই কিনতে পারে, কিন্তু বাগানের নিজের হাতে সবজি করে সবাই তো আর দিতে পারে না, তাই না? আমি ঢাকা শহরে থেকে এইভাবে মানে সবজি ফলায় যে দিতে পারি কাউকে, মানে এর চেয়ে আনন্দ আর এর চেয়ে শান্তি আর কিছু হতে পারে না। আমার মনে হয় যে সবারই যদি জায়গা থাকে তাহলে কম বেশি সবজি করলে নিজেদের সবজি চাহিদাটা পূরণ হবে, কাউকে দেওয়া যাবে। এই যে সবজিগুলা, তো সবজিগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বাগানের সবজি মানেই তো আনন্দ, তাই না? নিজের বাগানের সবজি দিতেও যেমন আনন্দ, খেতেও তেমন আনন্দ, কারণ এগুলো ফরমালিন ছাড়া, কোনো মানে কেমিক্যাল সার ছাড়া। এর চেয়ে ভালো আর কি হতে পারে বলেন? আমরা বিগত 6 বছর যাবত আমাদের সবজি কিনি না বলতে গেলে, খুব অল্প, মাঝে মাঝে আমরা হয়তো বা কিনি, আর না হলে আমাদের কেনাই হয় না। আমাদের বাগানের সবজি দিয়ে আমাদের প্রতিদিনের চাহিদা পূরণ হয়ে যায়।
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করতে ভুলবেন না। তা আজকের মতো আপনাদের কাছে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সামনে রমজান, রমজান মাসে যেন আমরা সবাই ঠিক মতো রোজা রাখতে পারি, সুস্থ থাকতে পারি, এই আশা রেখে আজকের মতো এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।